মাল্টাতে আসলে যারা স্টুডেন্ট ভিসা আসতে চাইতেছেন, অনেকে আমাকে কোয়েশ্চেন করেছিলেন যে আসলে মাল্টাতে কি স্পাউস নিয়ে আসা যাবে কি না ব্যাচেলর বা মাস্টার্স প্রোগ্রামে। দেখুন, স্পাউস সহ আপনি মাল্টাতে আবেদন করতে পারবেন না। আপনি গিয়ে ওইখানে যাওয়ার পর দেন আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? অনেকেই মাল্টাতে যেতে চাচ্ছেন বা এখন মাল্টাতে যাওয়ার জন্য অনেকেই অ্যাপ্লিকেশন করতেছেন, আমি দেখতেছি। তো আমার মনে হয় যারা প্ল্যান করেছেন যাবেন বা যাওয়ার জন্য মোটামুটি একটা কি করেছেন, প্রস্তুতি নিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা প্রথমত যেটা করতে হবে, আপনাকে আগে নিজে যেতে হবে। যাওয়ার পর আপনি যখন রেসিডেন্ট পারমিট পাবেন মাল্টাতে যাওয়ার পর 2 সপ্তাহ পর বা 3 সপ্তাহ পর যখন আপনি পাবেন, আপনার রেসিডেন্ট পারমিট কার্ড পাওয়ার পর দেন আপনার ফার্দার যে প্রসিডিউরসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার স্পাউসের জন্য প্রথমত আপনাকে ইমিগ্রেশনে জানতে হবে যে আসলে আপনি কি রেসিডেন্ট পারমিট পাওয়ার পরই করতে পারবেন নাকি আপনাকে এক সেমিস্টার ওয়েট করতে হবে, ঠিক আছে? যেমন হাঙ্গেরিতে আপনি সরাসরি স্পাউস নিয়ে আবেদন করতে পারবেন না, কারণটা হচ্ছে আপনাকে আসার পর একটা সেমিস্টার কমপ্লিট করার পর দেন আপনাকে আবেদন করতে হয়, ঠিক আছে? হাঙ্গেরির ক্ষেত্রে সরাসরি বাংলাদেশ থেকে স্পাউস সহ হয় না, কারণ আপনাকে এখানে আপনার সোর্স অফ ইনকাম দেখাতে হবে, তারপর হচ্ছে আপনার স্যালারি দেখাতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, দেন আপনি যে আপনার স্পাউস আনবেন, হাজব্যান্ড অথবা ওয়াইফ, তার জন্য অ্যাকোমোডেশন, আপনি কোথায় অ্যাকোমোডেশন নিয়েছেন, deed of accommodation, accommodation contract papers, এগুলো দিতে হবে। তারপর আপনার ট্যাক্স অফিস থেকে আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট নিতে হবে। তারপর হচ্ছে আপনার ইনকাম সার্টিফিকেট, যেটা আপনি মান্থলি কত টাকা ইনকাম করছেন যেটা ট্যাক্স অফিস দিয়ে থাকে, ওইটা নিতে হবে। মানে অনেক ব্যাপার আছে, অনেক কাজ করতে হবে আপনাকে, সরাসরি হবে না। আপনি যাওয়ার পর কার্ড পাওয়ার পর দেন আপনাকে ওই ডকুমেন্টসগুলো রেডি করার পর পরবর্তীতে আপনি যেটা করতে পারবেন, আপনি এলিজিবল হবেন স্পাউসের জন্য, ঠিক আছে? যখন আপনার প্রত্যেকটা ডকুমেন্টস আপনি রেডি করে ফেলবেন, তারপর আপনাকে আবেদন করতে হবে ভিএফএস এর মাধ্যমে। যেহেতু মাল্টার এম্বাসি বাংলাদেশে নেই, সেহেতু আপনাকে ভিএফএস এর মাধ্যমেই করতে হবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা খুব মারাত্মক ওরা দেখবে, কারণ আপনি যে স্পাউস নিয়ে আসবেন, আনার পর আপনার ওই রকম ফান্ডিং আছে কি না তাকে চালানোর মতো, ওইটা ওরা দেখবে। বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট প্লাস আপনার ইনকাম সোর্স, আপনি কত টাকা বেতন পাচ্ছেন, ওই বেতনে আপনি এবং আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড চলতে পারবেন কি না, এটা কিন্তু একটা বিষয়, ঠিক আছে? এইটা ওরা দেখে।
সো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। সো আমাকে অনেকেই বলেছিলেন যে আসলে স্পাউস সহ আবেদন করা যাবে কিনা মাল্টাতে। তো তাদের উদ্দেশ্যে এই তথ্যটি দেয়া যে আসলে সরাসরি বাংলাদেশ থেকে স্পাউস সহ আপনি আবেদন করতে পারবেন না, আপনি যাওয়ার পরে দেন আপনাকে আবেদন করতে হবে। যেমন ডেনমার্কে করা যায়, স্পাউস সহ আপনি অ্যাপ্লাই করলে ভিসা হয়ে যায়। সো ডেনমার্কের ক্ষেত্রে অন্য সিস্টেম, ঠিক আছে, আপনি স্পাউস সহ নিতে পারবেন। যেমন ইউকেতে আগে নেওয়া যেত, হয়তো বা এখন বন্ধ করে দিয়েছে। তবে এক একটা দেশের এক একটা নিয়ম। সো ওই হিসাবে আপনি যেটা করতে হবে, যাওয়ার পর দেন আপনাকে A to Z, ঠিক আছে, সব কিছু ডকুমেন্টসগুলো রেডি করে দেন আপনাকে আবেদন করতে হবে। সো এই ছিল আজকের বিষয় যে আসলে স্পাউস সহ যাওয়া যাবে কিনা বা আবেদন করা যাবে কিনা। অনেকে আমাকে বলেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।